মিন্টু মিন্টু মিন্টু, তোর সঙ্গে গেম খেলে অনেক মজা পেলাম। কিছুই বুঝতে পারছিস না বল? হ্যাঁ, সব কি বাউন্সার যাচ্ছে? শোন, আজ থেকে তুই আমার গুলাম হয়ে থাকবি। তোকে হাঁকতে বললে হাঁকবি, আর মুততে বললে মুতে আসবি।
তাহলে ওই জানালায় মুততে হবে।
ওই।
বাবু বাবু বাবু,
এই দাঁড়া, দাঁড়া, সব ঠিক আছে, সব ঠিক আছে, বাবুর কিচ্ছু হয়নি। বাবু ঠিক, সব ওকে।
প্রথম কথা, তুই আমার সঙ্গে সাপ সিঁড়ি গেম খেললেও পারবি না, কারণ তুই গেমের গ বুঝিস না। তুই গ দিয়ে যেটা বুঝিস সেটা হলো গু, কারণ তুই হলি গুয়ে পোকা। আর দ্বিতীয় কথা, তুই ভাবছিস তুই সব কটা বাউন্সার মেরেছিস, কিন্তু সব কটা বল যে নো হয়েছে সেটা তুই রিভিউ দেখলে ঠিকই জানতে পারতি। আর গোলাম, গোলাম হবো তো।
এই শালা কেলটে, ওখানে থুতু ফেলবি না শালা। ওই জায়গাটা রোজ পরিষ্কার করতে আমার 10,000 টাকা করে খরচা হয়।
একটু বেশি হয়ে গেল না?
আবে তোর মতো কত গুয়ে পোকাকে ফিনাইল দিয়ে মেরে দিলাম, আর তুই বানাবি আমাকে গোলাম।
হ্যাঁ বাবু, শুধু বাবুর বউয়ের গোলাম। আপনার তারিফ করছি।
কি রে সাফি, হাততালি দিবি না?
ও শালা, ডিম দুটো ভেঙে গেছে, তবু লাঠির দাম ছাড়বি না? হ্যাঁ, এখন পেটে কিভাবে ভাত জুটবে সেটা ভাব।
ফিরোজ, তুই কি ভাবছিস আমি এখানে আমার কারখানা ফেরত নিতে এসেছি?
আরে না রে জোসনা না, এই স্বপ্নটা তোর 101 জন্ম পূরণ হবে না রে পাগলা।
তাহলে তুই কি আমার সাথে লুডো খেলতে এসেছিস?
লুডো তো আমার ফেভারিট। তাহলে বাবু একদিন লুডোই হয়ে যায়। এ বাজি ছাড়া খেলবো না কিন্তু, তাও আবার চিকেন বিরিয়ানি।
কি বলে?
হেল্পার দিয়ে শুরু, মিস্ত্রি তো গুরু, বাবু হয়ে এখন
মহাগুরু।
মহাগুরু।
ওই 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 শালা, তখন থেকে দেখছি তুই বহুত ভাট বকছিস। তোর দুটো দানা বের করে একটা দানা বন্দুকে লাগিয়ে আর একটা দানায় গুলি মেরে দেবো, শালা ফ্যাট করে মরে যাবে জানিস।
ফিরোজ, ফিরোজ ডন, তুই ভাবতেও পারবি না আমি কি করতে পারি। সব শালা পুরো ধোঁয়া ধোঁয়া করে দেবো।
আবে তুই শালা গুয়ে পোকা গুয়ে পোকাই থেকে যাবি।
এই যা তো ফিনাইলটা আনতো।
তুই এখনো বুঝে উঠতে পারছিস না আমি কেন এত দম নিয়ে কথা বলছি?
কারণ বাবু দম বেশি।
আবে তুই হলি সব থেকে বড় মাপের গান্ডু মুরুক্ষ।
গজব বেইজ্জতি।
আর যে দুটো চামচিকে আমার কারখানায় পুলিশ বানিয়ে পাঠিয়েছিলিস, ওরা তো হলো উদুম গান্ডু। <laughs> আরে এতদিন যাকে মুখোশ পরিয়ে আমার কারখানায় তুই রেখে দিয়েছিস, সে হলো চাম গান্ডু। লে সাফি, তালি দে।
তালি দিবি না?
হেরি, তুই আমার আড্ডায় এসছিস নাকি আমি তোর আড্ডায় এসছি বলতো? তুই তো আমাকে কোনো সম্মানই দিচ্ছিস না। ওরে একটু তো সম্মান দে রে ভাই। ওরে আমি ডন রে ভাই, ফিরোজ ডন। এই জায়গায় আসতে কত পাপড় খেতে হচ্ছে জানিস?
আবে সম্মান পরে নিবি, তোর কাছে আমার কারখানার যে কাগজটা আছে সেটা আগে পড়।
হবে पढ़ तो बे पढ़ तो, क्या लिखा है पढ़ तो।
বাস, আমি তো ছোটবেলা থেকে স্কুলের মুখই দেখিনি।
তাহলে তুই পড়।
বস আমি, বস আমি।
হ্যাঁ।
আমি তো বস পুরো খাঁটি মূর্খ, কোনো ভেজাল নেই।
এই তুই পড়তে পারিস?
বস, আমি তো প্যান্ট জামা ছাড়া কিছু পরতেই পারি না।
আবে গান্ডু মূর্খের দল, কাগজটা এখানে নিয়ে আয়, পড়ে দিচ্ছি।
ওই ওকে কাগজটা দে।
শালা সব অশিক্ষিতের দল, শিক্ষা কাকে বলে দেখবি। হ্যাঁ তাই নাকি? ও বাবা, দাদা পড়ুন তো কি লেখা আছে।
আমি পড়বো?
হ্যাঁ আপনি পড়বেন, নাহলে কে পড়বে? আপনি তো ম্যানেজার।
তা এতক্ষণ ধরে নাটক মারাচ্ছিলিস কেন?
মাননীয় সম্মানীয় ফিরোজ ডগ, আপনার মতো গুয়ে পোকার জায়গা শুধু পায়খানার টপে। তাই বলছি, পরের বার যদি আমার কারখানার দিকে চোখ তুলে তাকান, তাহলে তোর ওই চোখগুলো বের করে বল পেরেসে ফেলে আদা রসুনের মতো থেঁতো করে ঝাল মশলা দিয়ে গরম তেলে ফ্রাই করে আমার ঘরের বেড়ালকে খাইয়ে দেবো। আর তোর ওই চোখগুলো খেয়ে আমার বেড়াল যখন পটি করবে, তখন ওই গন্ধযুক্ত পটিগুলো নিয়ে তোর চোখে ভালো করে লেপটে দেবো।
আরে ভাই, তুই তো আমার চোখের পানি এক একটা লোমের গোড়া থেকে বের করে দিচ্ছিস। না রে, না রে পাগলা না, আমি এত বছর ডন হয়েছি, এর মতো কত মানুষকে আমি কুকুর বানিয়েছি, আর এ কিনা আমাকে ডগ থেকে ডন বানিয়ে দিচ্ছে।
বাস বাস, ওটা ডন থেকে ডন হবে।
বের কর শালা, বের কর, বের কর তোর আসল চেহারা, না হলে এই পেন গুজি এক্ষুনি বের করে দেবো তোর রক্তের ফোয়ারা। বের কর।
আরে বাবু, আপনি কি পাগল হয়ে গেলেন?
এই চুপ কর।
এ বাবু, ও তো সাপই।
চুপ কর, বের কর শালা, বের কর তোর আসল চেহারা বের কর।
আরে বাবা, এ তো বড়ি গড়বড় है। আর আমাকে দোকানদার গালি দেবে। এই কে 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 কে, এই আমাকে ছেড়ে দে। এই।
বের কর সাফিকে, বের কর।
আমার বাবু তোকে পিস পিস করে কুচো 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 করে গরম তাওয়াতে ফেলে ভুজিয়া করে খেয়ে ফেলবে।
শালা আমার কোনো সম্মানই নেই।
আমি কাকে চড় মারবো?
এখন থেকে কাকে রুবি রয় গান বলে রাগাবো।
এখন থেকে কার টিফিন চুরি করে খাবো?
বাবা, ওই ফিলের ডনকে ছাড়বেন না। না না, এটা হতে পারে না। যাবি ওঠ, যাবি, তোকে উঠতেই হবে। যাবি ওঠ, যাবি ওঠ, যাবি ওঠ। ও বাবু, বাবু, ও বাবু, ও বাবু, আমি ভূত না, আরে আমি মরিনি গো বাবু, আমি সাফি। এই তো দেখুন আমার দিকে, আমি মরিনি গো বাবু।
সত্যি কথা?
হ্যাঁ বাবু, উঠুন বাবু, উঠুন উঠুন। আরে বাবু আমি সাফি, দেখুন ভালো করে।
না ঠিক আছে।
এ ভাই তুই বাঁচলি কি করে ভাই? কেন, মরে গেলে তোমাদের ভালো হতো না?
না না ঠিক আছে, দাঁড়া, এটাতে কাজ আছে, এটাতে দাঁড়া।
এ তুই বাঁচলি কি করে? এই দেখ, এই কয়েন আমাকে বাঁচিয়ে দিয়েছে। হ্যাঁ? আই ভাই, আই ভাই, বাস বাস বাস, এখানে আমার কাছে দাঁড়া, আমার কাছে দাঁড়া।
ওই সর।
আরে ভাই,
मिस्त्री को हाथ लगाने से पहले बाबू से बात कर।
চল।
মিন্টু, এই এলাকার বাপ কে না জেনে ঢুকে পড়েছিস? আমি এই এলাকার বাপ।
তুই এই এলাকার বাপ? আবে তুই বাপ না বে, ছেলে ছেলে। পায়খানার টপে পড়ে থাকা শ্যাম্পু থেকে বের হওয়া ছেলে।
সাপের ছোবল আর চিতার খাবল যেখানে পড়ে না, 2.5 কেজি মাংস তুলে নেয়।
আবে তুই সাপ না বে, তুই হলি ব্যাঙ, কোলা ব্যাঙ। এবার আমার ডায়লগ শোন। মিন্টু খান, বালি বোড়াও নয়, জল ডোড়াও নয়, জাত কোকড়া। এক বলি ছবি।
ফিরোজ ফিরোজ ডন বছরে এক একবার আসে, আর যখন আসে 150 কিলোমিটার বেগে ঝড় আসে, আর যখন যায় সব কিছু মুড়ে মারে পকেটে করে নিয়ে চলে যায়।
এমনিতেই তোর 101টা নাম, আগে ছিল গুয়ে পোকা, এখন ফিরোজ ডন। তোর সামনে এখন দাঁড়িয়ে আছে Mintu Khan, in the name of toilet, পায়খানা টপে ঢুকিয়ে দেবো।
আমি এই ওয়েস্ট বেঙ্গলে ভিক্ষা করতে এসেছি না, রাজ করতে এসেছি। এই ওয়েস্ট বেঙ্গলকে করাতে এসেছি। इलाका अपन का, कानून भी अपन का, काट डालेगा।
আরে আম মানুষ শুয়ে থাকা অ্যানাকন্ডা, জেগে গেলে না তোর মতো মানুষকে মুড়িয়ে চিবোতে বেশি সময় লাগাবে না।
যাদের হাঁটে তারা বলে গুয়ে পোকা, আর যাদের ফাটে তারা বলে ডন, ফিরোজ ডন।
এই ফিরোজ, তুই এখনো মিডল ক্লাস খেটে খাওয়া মানুষদেরকে চিনিস না। এরা যেমন হাতুড়ি চালিয়ে খেতে পারে, তেমন দরকার পড়লে ওই হাতুড়ি পিছনেও গুঁজে দিতে পারে।
এই শালারা সেই যে বড্ড বকছে, কেলা তো শালাদের গুছিয়ে কেলা।
বেঁচে থাকলে সাফির ভাবির আদর, আর মরে গেলে পা থেকে মাথা পর্যন্ত সাদা চাদর। আবে শালা গুয়ে পোকা নামের ফিরোজ,
হ্যাঁ কি?
জীবনে বাঁচতে চাইলে মিডল ক্লাস মানুষদের সঙ্গে আর লাগবি না।
আর লাগার চেষ্টাও করবি না, নাহলে পিছনের পায়খানার রাস্তা।